সো আমি, শিবলি ভাই এবং জাহিদ ভাই আমরা সবাই মিলে একটা ছোট্ট মিটিং করলাম, প্রায় এক ঘন্টার উপরে আমরা কথাবার্তা বললাম।
এখানে
ইনশাল্লাহ অ্যাবাকাসের যত ট্রেনিং আছে এবং অ্যাবাকাসের যত শুভাকাঙ্ক্ষী আছে তাদের সবার জন্য নতুন কিছু আসতেছে ইনশাল্লাহ ফিউচারে। সো সবাই ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকবে। নতুন কিছু আসতেছে একদম কমপ্লিটলি, যেটা আসলে মাইন্ডে ব্লাস্ট করে দিবে। সো এটা নিয়ে আমরা অনেক ফান টান করলাম। সো শিবলি ভাই আপনি যদি কিছু বলেন, আহ, পুরোপুরি মানে সব বলে দিয়েন না, জাস্ট একটু টাচ দিয়ে দিয়েন যে কিছু আসতেছে নতুন।
ইনশাল্লাহ আসলে তো মানুষ তো মানুষ তো আসলে এক জায়গায় থাকতে পারে না। আমি যদি আমার আমি যদি এক জায়গায় স্টার্ট আপ হয়ে যায় তাহলে পেছন থেকে তো আরেকজন দৌড়াচ্ছে, সে আমাকে ক্রস করে চলে যাবে। তো that's আমাদের সবসময় মুভিং এ থাকতে হয়।
exactly.
সো যে যেই সেক্টরে কাজ করি না কেন, সো আমরা তো বিভিন্ন সেক্টরে কাজ করি, আমরা ক্লায়েন্ট সার্ভিস দিচ্ছি, আমরা অ্যাকাউন্টিং সার্ভিস দিচ্ছি, আমরা ট্রেনিং সার্ভিস দিচ্ছি। সো এটা এক্সক্লুসিভলি আমাদের অ্যাবাকাস একাডেমির বেটারমেন্টের জন্য। আমরা অ্যাবাকাস একাডেমির বেটারমেন্ট মানে আমাদের ট্রেনিংয়ের বেটারমেন্ট।
হুম
সো আমরা চিন্তা করছি আমাদের ট্রেনিং এর বেটার কিছু করা যায় কিনা।
হুম
এটা ডেফিনেটলি এটা যেহেতু নলেজ বেস ইন্ডাস্ট্রি, এখানে আসলে ইট ভাঙা দরকার নাই বা মাটি কাটার কোনো ইস্যু নাই, এখানে হচ্ছে মাথা কাটানোর ইস্যু।
হুম
তো আমরা সবসময় নলেজের কথা বলি, যে লেখাপড়ার কথা বলি। এখানে আমরা এটার থেকেও লেখাপড়া বাদ যাবে না যেটা আমরা সামনে যাচ্ছি।
হুম
তো লেখাপড়া করতে হবে, প্লাস এক্সট্রা লেখাপড়া তো আসলে মানে আপনি ব্লাইন্ডলি করলে হবে না, বা খুব বেশি পরিশ্রম করে করলে হবে, টেকনিক্যাল যে বলে আইমান সাদিক একটা কথা আছে, মানে স্মার্টলি পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো পড়াশোনা হচ্ছে স্মার্টলি করা লাগবে।
হুম
তো কিভাবে পড়াশোনা করতে হবে স্মার্টলি, বা কিভাবে আরো কিছু টেকনিক অ্যাপ্লাই করে, কিছু মার্কেটিং টেকনিক টেকনিক অ্যাপ্লাই করে কিভাবে আমরা আমাদের প্রফেশনটাকে আরেকটু উন্নত করতে পারি। সো ইনশাল্লাহ জহির ভাই কিছু আইডিয়া আজকে শেয়ার করেছেন, তো আমরাও অনেকক্ষণ কথাবার্তা বলেছি, আমাদের অন্য মেন্টররাও আমাদেরকে সাপোর্টটা দিচ্ছেন।
হুম
তো ইনশাল্লাহ আমরা যারা পাঁচজন মেন্টর আছি অ্যাবাকাসে, তো একসাথে আসছি সামনে কোনো একটা নতুন ইস্যু নিয়ে, এই আর কি, চোখ রাখুন।
হ্যাঁ, নাশকতা, নতুন নাশকতা নিয়ে। তো জাহিদ ভাই আপনার, আপনার কাছে কোশ্চেন হলো, নাশকতা, যে নাশকতাগুলো আমি শেয়ার করলাম, নাশকতামূলক আইডিয়াস গুলা কেমন ছিল, মানে কি মনে হয় আপনার, ট্রেনিরা কিছু শিখতে পারবে কিনা বা নতুন কিছু আসতে পারবে, বেটার হবে কিনা?
ইনশাল্লাহ ট্রেনিরাও শিখতে পারবে। আর আমাদের যে কমিউনিটি আছে, আমাদের অ্যাকাউন্টিং কমিউনিটি চিন্তা করি, এর বাইরেও অন্যরাও কিন্তু অনেক কিছু এখান থেকে শিখতে পারবে ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহ খুব শীঘ্রই সবার সাথে আমাদের দেখা হচ্ছে, ফেসবুক লাইভ হোক, ইউটিউব চ্যানেলে হোক, যে কোনো জায়গায় খুব শীঘ্রই দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হুম, ততদিন পর্যন্ত আমাদের সাথে থাকবেন, অ্যাবাকাসের, আহ, কি বলে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অ্যাবাকাসের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করবেন। আমার ফেসবুক পেজ আছে the Upwork Alpha, the Upwork Alpha Facebook page আছে, ইউটিউব চ্যানেল আছে, দুইটাই সাবস্ক্রাইব করে রাখেন। আপওয়ার্কের সব নিউজ আপনারা ওইখানে পাবেন এবং নতুন নতুন যে আইডিয়াস আছে ওগুলো আপনার সাথে শেয়ার করবো in future. Till then take care, stay safe, stay and stay awesome. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।